আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। BD STAR TV থেকে আমি আব্দুল মুকিত। এই মুহূর্তে একজন প্রবাসী, দুবাই প্রবাসী মোহাম্মদ রাসেল আহমেদ, ওনার কাছ থেকে আজকে দুবাই প্রবাসী নিয়ে কিছু কথা, ওনার কিছু সাবজেক্ট আমি জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রথমে আপনার একটু পরিচয় দেন আমরা।
আসসালামু আলাইকুম, আমি রাসেল আহমদ, বাংলাদেশ সিলেটে আমার বাড়ি। আমি দুবাই প্রবাসী, বর্তমানে শারজার উলাতে আছি।
তো আপনি রাসেল ভাই, তো আপনি কতদিন হয়েছে এই দুবাইতে আসেন?
হ্যাঁ ভাই। আমি দুবাইতে আইছি 2021 সালের 9 মে।
আইছেন? তো 4 বছর হয়ে গেছে আপনার।
মেবি 4 বছর।
তো এই 4 বছরে কি অভিজ্ঞতা পাইছেন আপনি দুবাই আসিয়া?
অভিজ্ঞতা বলতে ভাই, প্রবাস জীবন তো মনে করো হয়তো দেশের মানুষের জন্য সুখের জীবন, আসলে প্রবাস জীবনে অনেক আসলে বেদনা নিয়ে থাকতে হয় মানুষ, অনেক কেউ সুখী আছে, কেউ দুঃখী আছে, সব কিছু মিলাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা রাসেল ভাই, আর একটা প্রশ্ন আছে।
হ্যাঁ ভাই।
তো প্রশ্ন হইলো, আপনার হঠাৎ করে উদ্যোগ কেন হইলো যে দুবাই আর আসার লাগি?
আসলে আমাদের দেশের যে মনে করো পরিস্থিতি, <clears throat> লেখাপড়া করিয়া অনেক ঘোরাঘুরি করা লাগে, চাকরি, তারপরে ভালো চাকরি হয় না, চাকরি যদিও ভালো হয় তাইলে ভালো স্যালারি মিলে না, তার জন্য মানুষ সবচেয়ে বেশি মনে করো প্রবাস জীবন বাঁচিয়ে আনে। হয়তো ফ্যামিলি ছাড়া থাকতে হয়, কিন্তু ভালো স্যালারি টেলারি সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ মোটামুটি দেশের চেয়ে প্রবাসে ভালো বিদায় আমরা যারা অশিক্ষিত মানুষ আছি মনে করো, তারা লাগি প্রবাসী সবচেয়ে ভালো, বেটার আমি মনে করি। এজন্য মানুষ সবচেয়ে বেশি প্রবাসে আসে, আমারও সেম বিষয়ে আসা।
এই 4 বছরে আপনি কি করছেন? আপনার বাড়িতে কি করছেন, এলাকার জন্য কি করছেন, বা আপনি বর্তমান কি অবস্থায় আছেন?
বর্তমান অবস্থা ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু কি করছি না করছি এগুলা আসলে কিছু করার নাই। পরিবার, <clears throat> নিজের পরিবার, আশপাশ সবাই দেখাশোনা করি, আসলে তেমন কিছু নাই, কিন্তু পরিবার আলহামদুলিল্লাহ সুখে রাখছি। এই 4 বছর অভাব পরিবারটা বুঝতে দিছি না, নিজে সর্বোচ্চ এত কষ্ট করছি, চেষ্টা করছি পরিবারটা সুখে রাখার লাগি, আলহামদুলিল্লাহ সুখে আছে।
এখন আপনার ভবিষ্যতে কি প্ল্যান আছে এই দুবাইতে?
সেটা রাখছি আল্লাহ, মানুষ বিদেশে পাড়ি জমায় অনেক বড় বড় স্বপ্ন নিয়ে। আমারও ইচ্ছা আছে বিদেশে থাকার, কাজকর্ম করার। ইনশাল্লাহ যদি ভালো সুযোগ সুবিধা হয়, আল্লাহ মনে করো ভালো রুজি করতে পারি, টাকা পয়সা সেভ করতে পারি, তাইলে ব্যবসা প্রতিষ্ঠান করার ভবিষ্যতে প্ল্যান আছে।
তো এখন নাকি আপনি, আমরা জানছি যে আপনি একটা দোকানও বা একটা প্রতিষ্ঠানও আপনি ভিসা লাগাইছেন। তো বর্তমান অবস্থায় আপনি যেখানে ভিসা লাগাইছেন, আপনি বর্তমান অবস্থায় ভালো আছেন নাকি এখানে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে ভিসা টিসা সবগুলা কোম্পানি দিছে, তারপরে রুম টুম আছে, খানা টানা সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো।
আমাদের BD STAR TV-র পরিবারে আপনি কি বলবেন?
আসলে প্রবাসে আসার পর যখন বাংলাদেশের কোনো চ্যানেল পাই খুব ভালো লাগে, তো যখন জিগার এখন তো আরো বেশি ভালো লাগে। আর বিশেষ করে BD STAR TV এটা আমাদের খুব পরিচিত, এবং আমি সবসময় BD STAR TV-র পাশে আছি এবং সবসময় চেষ্টা করবো সর্বোচ্চটা দেওয়ার BD STAR TV-রে। আর বিশেষ করে শুভকামনা থাকলো BD STAR TV-র।